নিয়ে যদি শিক্ষকেরা স্বপ্ন দেখে, সেই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য তারা যদি চেষ্টা করে, নিঃসন্দেহে সেটা শিক্ষকদের কোনো অপরাধ নয়। আপনারা অভিভাবকরা প্রাথমিকভাবে মনে করতে পারেন যে আপনার সন্তানকে কেন খেলার মাঠে নিয়ে এসেছেন। আপনি আজকে চিন্তা করতে পারবেন না, আমাদের দেশের ছেলে ফুটবলাররা অনেক অনেক কোটি কোটি টাকা তাদের পিছনে সরকারের ইনভেস্ট, কিন্তু আমরা জানি যে আমাদের এই সার্কভুক্ত 8টা দেশের মধ্যে একটি ফুটবল প্রতিযোগিতা হয়, সেটা সার্ক ফুটবল। সেটার একটা গোল্ড অর্থাৎ স্বর্ণপদক আজ পর্যন্ত অর্জন করতে আমাদের ছেলেরা পারেনি। এর জন্য আমাদের গভর্নমেন্টকে প্রতি বছর প্রচুর ভর্তুকি দিতে হয় এই ফুটবলারদের পিছনে। কিন্তু আপনারা জেনে খুশি হবেন, আমাদের দেশের কিছু কৃতি ফুটবলার, বিশেষ করে নারী কৃতি ফুটবলার, তারা শুধুমাত্র এই পরপর 2 বছর সার্ফের তারা চ্যাম্পিয়ন হয়েছে এবং এশিয়ার যে 49টি দেশ, সেই 49টি দেশের মধ্যে তারা কোয়ালিফাই করার জন্য যোগ্যতা অর্জন করেছে। এবং সেখানে যদি তারা ভালো করে তাহলে 2026 সালের যেটা নারী ফুটবল বিশ্বকাপ অনুষ্ঠিত হবে, সেখানে হয়তোবা তারা কোয়ালিফাই করবে। তাহলে এইটা যারা করতেছে, এটা কিন্তু দেশের জন্য করতেছে, আমাদের জাতির জন্য করতেছে। সুতরাং আমরা চাই যে আমাদের সন্তানেরা সামনের দিকে এগিয়ে যাক। আমি আমার বক্তব্যের একেবারে শেষান্তে দূর্বাচারা বহুমুখী মাধ্যমিক বিদ্যালয়ের সুযোগ্য প্রধান শিক্ষকের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে এবং পরিচালনা পরিষদের সুযোগ্য সভাপতি সালাউদ্দিন স্যারের দৃষ্টি আকর্ষণ করতেছি। ঐতিহ্যবাহী দূর্বাচারা বহুমুখী মাধ্যমিক বিদ্যালয় খুব সংক্ষেপে হয়তোবা 1-2 বছরের মধ্যে 75 বছর সেলিব্রেশন করতে যাচ্ছে। এই 75 বছরের বয়সে, অর্থাৎ বর্তমানে মনে হয় 73 কি 74 বছরে আমরা দূর্বাচারা স্কুল চলতেছে। এই দূর্বাচারা স্কুলের অগণিত শিক্ষার্থী, তারা শুধু দেশ বরেণ্য না, আন্তর্জাতিক পরিমণ্ডলেও তারা তাদের যোগ্যতার মাপকাঠি রেখেছে। আমার বন্ধু, আপনাদের সন্তান, শ্যামপুর বাড়ি হুমো মোল্লার ছেলে ওবায়দুল কালাম আজাদ, ও রোল নম্বর 2 ছিল, কিন্তু আপনারা জেনে খুশি হবেন যে ও এখন আমেরিকার একটা ইউনিভার্সিটির শিক্ষক। How it is possible for a man to be a teacher of a university? It is the University of USA. It is the son of Durbachara High School. এটা কিন্তু দুর্বাচারা স্কুলের সন্তান। আমরা চাই যে এই ধরনের এক্সাম্পল, এই যে আমার একজন ডাক্তার ভাই আছেন তুষার, সে আমাদের ইসলামিক ইউনিভার্সিটির একজন প্রথিতযশা ডাক্তার। আমি চাই